জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো গুরুর কাছ থেকে কি নেবে, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন এবং ইষ্ট কে। জীবন্ত আদর্শ সদ্গুরু যখন চলে যায় তখন কি হয়, এই প্রসঙ্গটি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। গুরুর কাছ থেকে কি নেবে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুকে যত পারি দেব, গুরুর কাছ থেকে নেবার কথাই নেই। তার কাছ থেকে নেব তার নির্দেশ, আর সেইটাই জীবনে মূর্ত করব। একজন কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন, ঠাকুর ইষ্ট কে? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, ইষ্ট হচ্ছেন তিনি যার কাছে আমি দীক্ষা নিয়েছি, আর আমার আচার্য চালক আমি যার ধ্যান করি, তিনি মঙ্গল অনুধ্যান পরায়ণ। মানুষের যাতে সর্বতোভাবে ভালো হয় তাই তিনি করেন। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর আমরা জীবন্ত আদর্শের কথা বলি, কিন্তু তিনি যখন চলে যান তখনকার মানুষ তো তাকে পায় না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, জীবন্ত আদর্শকে যারা অচ্যুত নিষ্ঠার সাথে অনুসরণ করে, আত্মীকৃত করে, তারাই আবার পরে মানুষের অনুগমনযোগ্য হয়ে ওঠে। এমনি করে একটা একটা করে ভর দুনিয়া ছড়াইয়ে যায়। ভক্ত তার কাছ থেকে তার চরিত্র দ্বারা নিজের চরিত্র ভিজিয়ে নেয়। ভেজানো হলো অভিষিক্ত করা। তাকে যেই যত আত্মীকৃত করে সেই তত অভিষিক্ত হয়, অর্থাৎ ভাবাভিষিক্ত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু নিয়ে আমার চলাই লাগবে, তা না হলে আমার সমতা থাকবে না, যা খুশি তাই করে ফেলব।
গুরুর উপর যদি আমার নিষ্ঠা থাকে আর তার নির্দেশগুলি যদি ঠিকমতো কাজে ফুটিয়ে তুলি, তাহলে এর ভিতর দিয়েই আমার অভিজ্ঞতা বাড়ে, আমি শিক্ষিত হয়ে উঠি। এই জ্ঞান লাভের পেছনে আছে শ্রদ্ধা, ভালোবাসা। মানুষ যাকে ভালোবাসে তার জন্যই করে, ধীরে ধীরে তার সম্বন্ধে জানা আসে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রদ্ধা ছাড়া কিছুই হয় না। গুরু থেকে যদি আমি বড়ও হই, তাহলেও তার প্রতি শ্রদ্ধা নিয়েই জীবনে চলা লাগবে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ইষ্ট হলেন আমাদের অস্তিত্বের পথপ্রদর্শক। ওই মণিকেন্দ্র জীবনে অটুট করে নিয়ে চলতে পারলে বিষয় ও ব্যাপারগুলি ঠিকমতো বোঝা যায়। গুরু গ্রহণ মানে আচার্য বা ইষ্ট গ্রহণ। ওই আচার্য হলেন জীবন্ত দিশারি, তিনি হচ্ছেন মূর্ত নিষ্ঠা। তার উপর যদি নিষ্ঠা না থাকে, আনুগত্য না থাকে, তাহলে তুমি কোনো বুদ্ধি দিয়েই জীবনে সর্বতোমুখী সাফল্যে পৌঁছাতে পারবে না। তাই শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, মনে রেখো, ইষ্ট নিষ্ঠাই জীবনের মণিকাটা। দোকানে ওজন করার সময় দেখনি দাঁড়িপাল্লায় দুটি কাঁটা থাকে, একটা নিচে আরেকটা উপরে, যার নাম মণিকাটা। নিচের কাঁটাটা যখন উপরে কাঁটাটার সঙ্গে মুখোমুখি মিলে যায়, তখনই ওজন ঠিক হয়েছে বলা যায়। ওই রকম জীবনটাও মেলাতে হবে ইষ্টনিষ্ঠার সঙ্গে। ইষ্টনিষ্ঠার সাথে সঙ্গতিশীল যে জীবন, তা আর উল্টোপাল্টা বিকৃতির চলনে পড়ে ধ্বংসনস্ত হয় না। ইষ্টকেই ভাবতে হয় আমার সর্বস্ব, তিনি আমার বিত্ত, তিনি সম্পদ, তিনি ইহকাল, তিনিই পরকাল। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।